100 ফিট দূরে এই জায়গাটা। জায়গাটা মূল্য 5 লাখ টাকা শতাংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাউন্ডারির থেকে 100 মুখ আছে 125 ফিট, জায়গা হলো 135 শতাংশ। এটা নিমতলার অতি কাছে, নিমতলার শাখা রুটের সাথে, শাখা রুটও 25 ফিটের একটা রাস্তা, 25 ফিটের রাস্তা, 25 ফিটের রাস্তা। এই রাস্তাটা ওই যে বিশ্ব রোড থেকে হাফ মাইল দূরে। সামনে আমি রাস্তা দেখাই দেবো, মেন রাস্তাটা দেখাই দেবো। আর এটা হলো শাখা রাস্তা। জায়গাটা অতি সুন্দর এবং ওই যে শিকদার মার্কেটের সামনে এবং পাশে ওই যে সুখের ঠিকানা আছে। যারা মেল ফ্যাক্টরি করার ইচ্ছুক এই জায়গাটা আপনারা নিতে পারেন স্বল্প মূল্যে। জায়গাটা অতি সুন্দর। আবার সাইডে ওই যে মডার্ন গ্রিন সিটি আছে, ওটা মডার্ন গ্রিন সিটির জায়গা। আর মডার্ন গ্রিন সিটি পার্ক, ওইখানে অনেক সৌন্দর্য পার্ক করছে। চারো সাইড দিয়ে বাড়ি ঘর আছে এবং ফ্যাক্টরির জন্য 100 মেন রোড হাইওয়ে রুটের কাছে, নিমতলা স্ট্যান্ডের 1 কিলো ভিতরে জায়গাটা। জায়গাটা অতি সুন্দর। সামনে আপনাদের হাইওয়ে রুট দেখাই দিতেছি, এটা তো দেখাইছি। এই যে রাস্তা, এই যে রাস্তা, রাস্তাটা আছে 25 ফিটের, বড় ট্রাক ঢুকবে, বড় ট্রাক ঢুকবে। মূল্য 5 লাখ টাকা করে শতাংশ। হাইওয়ে রুটের কাছে, এটা শাখা রুট। আচ্ছা, আপনি হাই রুট আপনি দেখাই দিতেছি। এই যে আমি মেইন রুটে আইসা পড়ছি, নিমতলা রেলওয়ে স্টেশনের সামনে জায়গাটা। এই যে হাইওয়ের সামনে একবারে জায়গাটা 135 শতাংশ। এই যে ট্রেন স্টেশন, এই যে ট্রেন স্টেশন, এই যে রাস্তা হাইওয়ের। আমি এখন হাইওয়ে আছি। অতি সুন্দর প্রিয় জায়গা। এন থেকে 200 ফিট দূরে এই জায়গাটা। জায়গাটা মূল্য 5 লাখ টাকা শতাংশ। অনেক সৌন্দর্য জায়গা। এই যে ট্রেন স্টেশন, আমি ট্রেন স্টেশন আছি, থানা সিরাজদিখান থানা, জেলা মুন্সিগঞ্জ, নিমতলা। এই যে রেল স্টেশন।